যাচ্ছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম।
আট নভেম্বর থেকে তারা হয়নি।
আমরা চাই আর কোন সাংবাদিক নির্যাতন হবে না, সাংবাদিক নির্যাতন বন্ধ করতে হবে।
বত্রিশ হাজার আটশো বত্রিশটি শূন্য রেখে পরবর্তী সার্কুলার দিয়ে গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সাতাশি হাজার নিয়োগ বাণিজ্য করেছিলেন।
আহমেদ আবু জাফর মহোদয়ের হাতকে শক্তিশালী করতে হবে। এই আশা রেখে আহমেদ আবু জাফর মহোদয়ের জন্য সকলের কাছে দোয়া চাই।
উচ্চ আদালতের মামলা জটিলতার কারণে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত দীর্ঘ ছয় বছর আমরা কোনো সার্কুলার নিয়োগ পাইনি,
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
যার কারণে ছয় বছর অনেক চাকরি প্রত্যাশী আমাদের থেকে বঞ্চিত হয়েছে।
আবারও দেখা হবে রাজপথে, সেই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
দুই হাজার আঠারো সালে তিন নম্বর সার্কুলার অর্থাৎ যারা আওয়ামী লীগ করে তাদের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হয় আমাদের নির্দেশে।
আসসালামু আলাইকুম, জয় হোক বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম। সকলকে ধন্যবাদ।
আপনারা আমাদের চাকরির বয়স নাই, চাকরিতে বয়স বাড়িয়ে বত্রিশ করা হলেও তা আমরা পাইনি। দুই হাজার আঠারো সালের নিয়োগ ছিল একটি ত্রুটিপূর্ণ নিয়োগ কার্যক্রম, যা একষট্টি জেলার প্রার্থীদের নিয়োগ বঞ্চিত করার নিয়োগ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের দাবি, আমরা দুই হাজার আঠারো সালে নিয়োগ বঞ্চিত হয়েছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ জাকির হোসেন,
তথ্য উপাত্ত বাছাই যাচাই করে আমাদের নতুন আমাদের দ্রুত নিয়োগের ব্যবস্থা গ্রহণ করবেন।
ঢাকা মহানগর উত্তরের জেলা সভাপতি। ওনাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বর্তমানে আমরা সাত থেকে আট হাজারের বেশি নেই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের আমাদের চোদ্দ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা পয়লা মে থেকে সাতই মে পর্যন্ত আমাদের বিভিন্ন অনুষ্ঠান আমরা পালন করতেছি। আমাদের জোর দাবি তেসরা মে যেন আমাদের গণমাধ্যম দিবস পালন দিবস হিসেবে ঘোষণা করা হয়। জাফর ভাই নেতৃত্বে আমরা এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি তেসরা মে যেন আমাদেরকে গণমাধ্যম দিবস হিসেবে ঘোষণা করা হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই পর্যায়ে আমাদের কেন্দ্রীয় নেতা জে কে রাসেল ভাই বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমি ভালো বক্তা না, বক্তব্য দিতে আসি নাই, কিন্তু অনেক দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ প্রফেশনাল সাংবাদিক ফোরামের সাথে আমি দীর্ঘ কয়েক বছর আহমেদ আবু জাফর ভাইয়ের সাথে আছি। আমি দেখেছি বাংলাদেশে যখন কোনো সাংবাদিক নির্যাতিত হয়, সাংবাদিক অধিকার আদায়ের জন্য উনি মাঠে প্রান্তরে সবাইকে জড়ো করে ঝাঁপিয়ে পড়েন। দুঃখের বিষয়, যখনই আমরা কোনো প্রোগ্রাম করি, আমরা মানুষের অধিকারের জন্য সারা দেশে ছড়িয়ে দিয়ে থাকি। সকালে ঘুম থেকে উঠে রাত্রে দুইটা তিনটা পর্যন্ত যখনই মানুষ বিপদে পড়ে আমরা তাদের অধিকার নিয়ে কাজ করি। আজকে আমাদের অধিকার নিয়ে রাস্তা দাঁড়াতে হলো। এই রাষ্ট্রের এরকম বিচার, যেখানে প্রশাসন বলেন, একজন স্কুল শিক্ষক বলেন, সাধারণ জনগণ বলেন, একবারে লো লেভেল থেকে আপ লেভেল পর্যন্ত যারা আছে, আমরা প্রত্যেকের বিপদে প্রত্যেকের জন্য কাজ করি, প্রত্যেকের অধিকারের জন্য আমরা কাজ করি, কিন্তু আমাদের অধিকারের জন্য আজকে আমাদেরকে রাস্তা দাঁড়াতে হলো। আরেকটা দুঃখের বিষয়, লজ্জার বিষয়, বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলি যারা মনে করেন মার খায় মাঠে, তারা কিন্তু আজকে আমাদের এই সমাবেশে নাই। মার খায় তারা, নির্যাতিত হয় তারা, আমরা নির্যাতিত হই, তারা নির্যাতিত হলে আমরা হই। কিন্তু দেখেন আজকে যখন সাংবাদিকের অধিকার নিয়ে রাস্তায় এসে দাঁড়ালাম, বড় বড় মিডিয়াগুলি আমাদের সামনে নাই। এটা অত্যন্ত লজ্জার বিষয়। আমরা তাদের জন্য আন্দোলন করি। আহমেদ আবু জাফর কি তার পরিবার পরিজনের জন্য আন্দোলন করে? আহমেদ আবু জাফর আন্দোলন করে এদেশের নিপীড়িত নির্যাতিত সাংবাদিকের জন্য। আমি প্রত্যেক সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া প্রতিটা সাংবাদিকের জন্য কাজ করে। আপনি আসুন, আহমেদ আবু জাফরের নেতৃত্বে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পতাকা তলে প্রত্যেকের কল্যাণে আমরা কাজ করব। প্রত্যেকের কল্যাণে আমরা বাংলাদেশের মাঠে প্রান্তরে যেখানেই কোন সাংবাদিক বা নির্যাতিত হবে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ব। কিন্তু প্রত্যেক সাংবাদিক ভাই বোনের সহযোগিতা চাই। প্রত্যেকেই কাজ করার জন্য আপনাদের উপস্থিতি এবং আপনাদের আন্তরিকতা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের একান্ত প্রয়োজন। সকলকে আবারও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামে যোগদান করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।